ওই দেখ তোর ঠাম্মি।
ও বৌমা, আমার পদে পদে চলে আইছো, তা থালা বাসন করে মেজেতে যাইছো তো নাকি?
হ্যাঁ মেজেছি।
কি আস্তে আস্তে যে বলতেছো, জোরে বলো।
আসছে বছর আবার হবে। আমার ভাল লাগে না, তাই না?
না।
কাকিমার না, কাকিমারে ওভাবে বলে না। মামনি, তোমার ব্যাগটা পাওয়া গেছে, এই ব্যাগের মধ্যে ছিল।
মা, আমার প্যান কার্ডটা আছে, ও ঠাকুর আমার গীতাটাও আছে। হ্যাঁ, খালি পয়সা নাই।
তোমার ব্যাগে কত টাকা আছে?
বলদাম ইয়া, আমি কোনদিন টাকা রাখছি নাকি ব্যাগে? তুমি সারাদিন যদি আমি রাত দিন শুয়ে থাকো, হ্যাঁ, তাহলে তোমার স্বপ্ন কি করে পূরণ হবে? তোমার নাকি মেলা স্বপ্ন, তা রাত দিন ঘুমাই থাকলে পরে কি করে তোমার স্বপ্ন পূরণ হবে?
কি বলেন দিদিমা, আমি না আবার অর্ধেক স্বপ্ন নিয়ে উঠতে পারিনি, ওই জন্যই তো পুরোটুকুন ঘুমাই ঘুমাই পুরো স্বপ্নটুকুন দেখে তারপরে উঠি, আমার স্বপ্ন পূরণ হয়ে যায়। শোন বুলটি, তুই কি ভাবিছিস ওই মাছ জমি জায়গা পাওয়ার জন্য তুই ঘর রাখাইছিস, ঘর রাখায় ঘরের নাম দিছিস মায়ের আসল? হ্যাঁ, মার প্রতি এখন তোমার ভালোবাসা উতলে উঠছে। একটা কথা মনে রাখিস, আমিও কিন্তু আমার বাবার জন্মের ভালোবাসি, ঠিক আছে? আমিও ঘর দিচ্ছি।
এই আমি নয় মায়ের আসল দিছি, তা তুই ঘর দিছিস, তুই কি দিবি?
আমারে এত কমা মনে করে না, তোমার থেকে আমি চালাক বেশি, ঠিক আছে? তুমি দিছো মায়ের আসল, আমি দেবো বাবার লুঙ্গি। আচ্ছা বৌমা, তুমি খুব ঠাকুর ভক্ত, তাই না?
তা আমার একটু একটু আছি, আমার একটু ঠাকুরের প্রতি বিশ্বাস করতে ভাল লাগে।
ও তা বলো দিনি, সীতা কেন বনবাসে গেছিল? আমি না জানি টানি না, তুমি যদি জেনে থাকো তা বলো দিন।
যে বাড়ি তিন তিনটে শাউরি আছে, তা সে বনে বসে যাবে না তো কোয়ানে যাবে?
খেলো খেলো যাও।
বৌমা, তুমি কি জানো তোমার বর চারটি পাঁচটা আসামির সাথে প্রেম করে, তা তুমি এত নিসার খারাপ হলা তোমার সাথে রয়েছো কি করে? হ্যাঁ।
এ আবার কোন দেশের কথাবার্তা কাকিমা? আমার বর চারটে পাঁচটা প্রেম করে মানে কি সে খারাপ? এমনও তো হতে পারে তার মনটা অনেক বড়, চাইলে আমার বর আবার না করতে পারে। ওরকম ছোট লোক না আমার বর না, আমার বর তো নিজের।